Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য, যারা ডিএসই ওয়ান বিতে বেঙ্গলি রেখেছ এবং উনিশ শতকের বাংলা নাটক নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম এবং সেখান থেকে তোমাদের প্রশ্নের উত্তরগুলোও দিয়ে দিচ্ছিলাম। আর বাকি আছে মাত্র তিনটে প্রশ্নের উত্তর দেওয়া, তার মধ্যে এখন একটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ হরচন্দ্র ঘোষের অবদান, যেটা অনুবাদ নাটক রচনায় হরচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে ফেললে আর তোমাদের বাকি থাকবে দুটো প্রশ্ন, অর্থাৎ উনিশ শতকের দ্বিতীয়ার্ধে যে কোনো একজন প্রহসনের রচয়িতার সংক্ষিপ্ত পরিচয় দাও এবং সাধারণ নাট্যশালা বলতে কি বোঝো এর গুরুত্ব লেখো। এই দুটো দিয়ে ফেললে তাহলে তোমাদের সমস্ত সাজেশানই কমপ্লিট হয়ে যাবে। এই দুটো প্রশ্নের উত্তরও আমি দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো আর এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে সিক্স সেমিস্টারের প্লেলিস্ট বানিয়ে রেখেছি সেখানে গিয়ে তোমরা থাম্বনেল দেখে প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নেবে। চলো দেখে নাও হরচন্দ্র ঘোষের অবদান। উনিশ শতকের বাংলা নাটকের প্রথম পর্বের খ্যাতনামা বাঙালি নাট্যকার ও অনুবাদক ছিলেন হরচন্দ্র ঘোষ। পাশ্চাত্য নাটকের সঙ্গে প্রাচ্য নাট্যকলার মিলন ঘটিয়ে এক নতুন ধারা সৃষ্টিতে তিনি প্রথম প্রয়াসী হন। প্যারাচেঞ্জ করে বলবে, আঠারোশো সতেরো সালে পশ্চিমবঙ্গের হুগলিতে তার জন্ম হয়। আঠারোশো ছত্রিশ সালে হুগলির মহসিন কলেজ প্রতিষ্ঠিত হলে ওই বছরই তিনি কলেজে ভর্তি হন এবং কলেজের পরীক্ষা সহ অন্যান্য শিক্ষামূলক কর্মকাণ্ডে কৃতিত্বের পরিচয় দেন। একবার বেকনের প্রবন্ধ ট্রুথ এর বাংলা অনুবাদ করার প্রতিযোগিতায় তিনি প্রথম পুরস্কার লাভ করেন। প্যারাচেঞ্জ করে তিনি ছিলেন বাংলা নাট্য সাহিত্যের আদি পর্বের নাট্যকার এবং শেক্সপিয়রের নাটকের প্রথম অনুবাদক। তিনি সর্বপ্রথম প্রাচ্য ও পাশ্চাত্য রীতির সংমিশ্রণে আধুনিক নাট্যরীতির প্রবর্তনের চেষ্টা করেন। এ তার ভানুমতি চিত্তা চিত্তবিলাস ভানুমতি চিত্তবিলাস আঠারোশো তিপ্পান্ন, চারুমুখ চিত্তহরা আঠারোশো চৌষট্টি ও রজত গিরিনন্দিনী আঠারোশো চুয়াত্তর নাটক নাটকত্রয় যথাক্রমে শেক্সপিয়রের Merchant of Venice, Romeo and Juliet এবং দি সিলভার হিল নাটক অবলম্বনে রচিত। তার রচিত গ্রন্থ মোট সাতটি, অবশিষ্ট চারটির মধ্যে পুরাণ অবলম্বনে রচিত কৌরব বিয়োগ আঠারোশো আটান্ন একটি উল্লেখযোগ্য মৌলিক নাটক। হরচন্দ্র আঠারোশো চুয়াল্লিশ সালে আবগারি বিভাগের সুপারিনটেন্ডেন্ট হিসাবে পেশাগত জীবন শুরু করেন এবং পরে বর্ধমান জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট হন। চাকরি জীবনের শেষ পর্যায়ে তিনি হুগলি পৌরসভার চেয়ারম্যানের দায়িত্ব পালনের পর আঠারোশো বাহাত্তর সালে অবসর গ্রহণ করেন এবং আঠারোশো চুরাশি সালে চব্বিশে নভেম্বর হুগলিতে তার মৃত্যু হয়। তাহলে এটা বলে এটা কমপ্লিট করবে, খুব একটা বড় নয়, আশা করছি তোমাদের এটা পড়তে সুবিধা হবে।
আরেকবার দেখিয়ে দিচ্ছি। তাহলে এটা হয়ে গেল, আর দুটোই বাকি রয়েছে। এই দুটো প্রশ্নের উত্তরও আমি তোমাদের দিয়ে দেবো এবং এর থেকে যে গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন আছে তার সাজেশানও আমি তোমাদের দিয়ে দিচ্ছি, দেয়া হয়ে গেছে। আরও কিছু সাবজেক্ট থেকে তোমাদের সাজেশান দেওয়া হয়ে গেছে শর্ট কোয়েশ্চেনের উত্তর সহ, সেগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তাই ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে subscribe করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।